হ্যালো বন্ধুরা, শ্বশুর বাড়িতে আইছি। শ্বশুর বাড়িতে আইলে বলে জামাইরে বলে নবাব হয়ে থাকা, বুঝছেন নি? অনেক বাজে 8:30, দেখছেন নি? লেবার তলে তো ঘুমাইতেছি। তো আমার মিসেসে আমার ডাক্তার কি উঠো না, কিছু টিফিন টিফিন খাও না। তো আমি কইছি আচ্ছা উঠতাছি, উঠতেছি আমি দেখি কিতা জানেন নি, ফিডা, ওই দেন ফিডা লালি, ওই দেন লালি আর ফিডা লইয়া সেটা বয়ে গেছি। ঘুমে তুই তুই মুখ টুক ধুইছি না কিন্তু। তো আমি তো সব জামাইরে বলে শ্বশুর বাড়িতে নবাব হয়ে থাকা। তো ওই দেন ফিডা লালি লইয়া বসে, ওই দেন লালি এক ডিব্বা লালি, লালি আর ফিডা লইয়া সেটা বইয়া গেছি গা, বুঝছেন নি? ওই দেন আমার শালি দাঁড়ে দাঁড়িয়ে দেখতেছে কেমনে খাইতাছি আমরা। তো এই দেন শালির ফুলা, এই দেন, আর আমি খাইয়া লাইতেছি, আর দেরি করছি না, ঘুমে তো উঠতে মুখ টুক ধুইছি না, এমনি খাইয়া লাইতেছি, পরে মুখ ধুমু, আগে খাইয়া লই। 8:30 বাজে, ক্ষুদা লাগিয়া আছে গা, তো ঘুম আলিশার দুষে ঘুমাতে উঠি না, কারণ শ্বশুর বাড়ি গেলে বলে জামাইরা নবাব হয়ে থাকা। তো খাইতাছি আমি, খাইয়া লই আগে, খানা মিস দিতাম না। তাই আমি একটা পর একটা খাইতাছি, এই দেখেন লালি লাগাইতাছি আর খাইতাছি, কারণ লালি তো আমরা দিকে পাওয়া যায় না। তো এনে এসে লালি পাইছি, তো খাইছি, আবার লইও লইছি লালি, এক ডিব্বা লালি লইয়া লইছি। তো লইয়া লইছি যাতে অনেক খাইয়া লই। তো খাইতে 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 এমনি দিকে তো শালি আমার সামনে দাঁড়িয়েছে, শালি বানাইছে সব কিছু পিঠা টিঠা, এবং শালি খাইতাছে এবং মুখ হাত দিয়া লাইছে লজ্জাতে, কই দেখাই আর না আমারে। তো ওই দেন আমার বউ খাইতাছে, না পাইয়া খাইছে, আমার বউ কিন্তু আবার খাবি না, কিন্তু সেরা। দেখছেন নি, খাইতে খাইতে দেহটা কিতা বানাইছে। তো অনেক খাইতেছে আমার বউ। ওই দেন আমার শালি, শালির জামাই, হ্যাঁ, আমার বউ ওই দেন শালি জামাইরে লালি দিতে আছে আর ফিটাও দিব। ওই দেন, এই দেন ফিটা দিয়া লালি দিয়া শালি জামাইও খাইতেছে এবং খানা মিস নাই। আর আমার শ্বশুর দেখি 5 ফুট লম্বা একটা কচু লই এসে, জল কচু মুড়া লই এসে, দেখছেন নি? এটা আপনার সবাই বন্ধ করে দিব, বাইক লইয়া যাইতো আর রানবো কুদ্দুরা খামু আমরা। কিন্তু শ্বশুরে যে এটা আনছে, এটা হলো সেরা জিনিস, এই জিনিস খুঁজে পাওয়া যায় না সহজে। আর একটু এটার ভিতরে নাই কোনো কুটকুটা না মুটকুটা না, এটা হলো জল কচুর মুড়া। ওই দিন করতে দিন লই এসে 5 ফুট লম্বা হইব। আরে বাবারে বাবা, যে মুড়ার মুড়া জানেন নি, ওই দেখেন আমি আপনার সামনে তো দেখাইতাছি। এই দেখছেন নি কত বড়, শ্বশুর এটা কাটবো, টুম টুম করে কাটবো। আর এনতে বাজার থেকে শ্বশুরে লই এসে মটন, আমার বউ বাছতাছে মটনটি ভালা করে একটু আলগা আলগা পিস করতেছে, মটনটি সুন্দর করে বাইচ্চা লইব। এবার লই এসে ওই দিন রান্দা বান্দা শেষ এবং খাওয়ানটা দেখাইতাছি। আমরা দুই জামাইরে দিছে কচু ভাজা, মাছ ভাজা আগে দিছে। এবার আমরা কচু ভাজা মাছ ভাজা দিয়ে আগে ডইটা লাইতাছি এক চুট, কারণ ক্ষুদা লাগছে, সকালে ভাত খাইছি না, খাইতে খাইতে বাজে আছে 11টা। আর খাইয়া লাইতাছি আমি কচু, যে বেটা কচু খাই না, এ বেটা যে কচু খাইয়া লাইতাছি, উহ, আলুর মতন লাগে, খুব টেস্টি, বুঝছেন নি? তো খাইতে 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 এমনি আমরা এমনি সুন্দর করে দুই বেটা খাইতাছি চুপচাপ, কোনো কথা নাই। আর আমার বাইরের লগে মরিচও কামড় দিতেছে, তো আমি কইছি আমার একটা মরিচ দো, আমি একটা মরিচ খামু। দেখি এমনি আই বসে মটন, মটন পুরো রেডি হয়ে বসে। তো আমার মিসেসে কইতেছে মটন টটন দো, আর আমার মিসেস লইয়া বসে বিরিয়ানি, কালকে রাত্রে বিরিয়ানি আসলো, এই বিরিয়ানি লইয়া বসে। আর আমরা এন্দা মটন টটন দিয়ে সাইড লাইতাছি, আমার অন্য দিছে না দিব। আর আমার শালি লইয়া বসে দেখেন না, শালির যে অন্নপ্রাশনের সময় থাল্লা দিছিল, এই থাল্লার ভিতরে খাওয়ান লইয়া বসে। শালির কথা হইলো আমি অন্নপ্রাশন দিয়ে থাল্লা দিছি, এই থাল্লা দিয়ে খামু, আর লগে মরিচ খামু।